Thank you thank you thank you so much আমার এই নববর্ষের মহাভোজ থালার যে ভিডিওটা বানিয়েছিলাম সেটাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর তাই আমি ভাবলাম নববর্ষ উপলক্ষে সেদিনের সেই রান্নার ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করে নেওয়া যাক। তো খাবারের যে আইটেমগুলো ছিল সেগুলো তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, বলেছি যে তাতে ছিল পাঁচ রকমের ভাজা। তো সমস্ত সবজি কেটে নিয়ে সমস্ত কিছু রেডি করে নিয়ে আমরা চলে এসেছিলাম আমাদের মাটির রান্নাঘর। আমাদের মাটির দুমুখো উনুনের একদিকে বসানো হয়েছিল ভাত আর অন্যদিকে সমস্ত মাছগুলোকে প্রথমে ভেজে নেওয়া হচ্ছিল, কারণ মাছ ভাজতে প্রচুর সময় লাগে। তো দেখো এই মাছগুলো ভাজতে ভাজতেই আমাদের ভাত কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আগেকার দিনে মাটির মেডি থাকতো, তাতে করেই ভাতের ফ্যান ঝাড়া হতো, কিন্তু এখনকার দিনে এই গামলাই ভরসা, আর তাতে করেই আমার শাশুড়ি মা ভাতের ফ্যানটা ঝেড়ে নিচ্ছেন। যাই হোক, ভাতের পর্ব শেষ করে শুরু হলো ভাজাভুজির পালা। আবার এদিকে আমরা ঠিকঠাক মতো রান্না করছি কিনা সেই জন্য আমাদের এই দুজন সুপারভাইজার এসে আমাদের একটু সুপারভাইজ করে গেলেন আর কি। যাই হোক, বেগুন ভাজা সেরে তুলে দেওয়া হলো পটল ভাজতে। একদিকে চলছিল পটল ভাজা আর অন্যদিকে তুলে দেওয়া হলো এঁচোড় চিংড়ি। এদিকে বাটা মশলায় রান্না করা হবে বলে জিরেটাকেও একটু ভালো করে বেটে নেওয়া হলো, আর ওদিকে মশলা কষিয়ে আগে থেকেই সেদ্ধ করে রাখা এঁচোড়টাকে দিয়ে দিলাম সোজা কড়ায়। ব্যাস, তারপর আর কি, এবার কষার পালা। কষতে কষতে দেখো কালারটা কি সুন্দর চলে এসছে। পরিমাণ মতো ভেজে রাখা চিংড়িটাও তার সঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এইভাবেই আমাদের এঁচোড় চিংড়িটা আমরা রান্না করে থাকি। ওদিকে আবার পটল ভাজা শেষে তুলে দেওয়া হলো চিচিঙে ভাজা, আর এদিকে এঁচোড় চিংড়িটা শেষ হতেই কড়াই তুলে দেওয়া হলো মাংস তরকারির জন্য আলু ভাজতে। ওদিকে আবার চিচিঙে ভাজা শেষে তুলে দেওয়া হলো উচ্ছে ভাজা। যদিও তখনও পাঁচ রকম ভাজা কমপ্লিট হয়নি, কারণ বাকি ছিল আমাদের শাক ভাজা। এটা কিন্তু আবার যে কোনো এক রকমের শাক ভাজা নয়, এর মধ্যে সাত রকম শাক মেশানো ছিল। একদিকে তখন শাক ভাজা হচ্ছিল আর অন্যদিকে মাংস তরকারির জন্য মশলা কষিয়ে নিয়ে তাতে আগে থেকেই ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দেওয়া হয়েছিল। তারপর আর কি শুরু হলো উনুনের তেজ আছে কন্টিনিউয়াসলি খুন্তি নাড়িয়ে নাড়িয়ে মাংসটাকে কষানো। আর এই সব কষানো রান্নার জন্য মাটির উনুন কিন্তু একেবারে আইডিয়াল। যত বেশি পরিমাণ রান্নাই হোক না কেন উনুনে করতে গেলে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। আর সেই জন্যই নববর্ষের দিন আমরা ভেবেছিলাম যেহেতু আমাদের এত কটা রান্না হচ্ছে তাই এই সব রান্নাই আমরা উনুনে করব, মানে মাটির উনুনে আর কি। দেখো গল্প করতে করতে আমাদের মাংসটাও বেশ কষানো হয়ে গিয়েছে, আর তাতে মা জলও ঢেলে দিয়েছিল। অন্যদিকে আবার মৌটি মাছ দিয়ে যে শাক কুমড়োর তেতোটা বানানো হচ্ছিল সেটাও বসিয়ে দেওয়া হয়েছিল। তো একে একে আমাদের ভাজা বা অন্যান্য তরকারিগুলোর মধ্যে বেশিরভাগটাই তখন রান্না হয়ে গিয়েছিল। বাকি ছিল বলতে মাছের টক। তো সেই মাছের টকের মাছ ভাজা তো আগেই হয়ে গিয়েছিল, বাকি ছিল মাছের ডিম ভাজা, আর সেটাকেও তখন করে নেওয়া হচ্ছিল। তো এইভাবেই মাছের টকটাকেও মা করে নিয়েছিল। আর সব কিছু রান্নার পর এইভাবে আমি একটু থালাটা সাজিয়ে নিয়েছিলাম। এটা ছিল আমাদের মেয়ের থালা, যেটা ওর বাবা সাজিয়েছিল। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই জানিও। টাটা।